হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের দিনটা হলো বুধবার, এখন বাজে সন্ধে ছটা। এসেছি সবাই মিলে এখানে মায়ের বিসর্জন হবে, তাই এখন এখানে শুরু হবে মায়ের কনকাঞ্জলি। পুজোর দিন তো দেখিয়েইছিলাম যে মায়ের পুজোর সংকল্প আমার বড় বৌদি করেছিল, আজকে মায়ের ওই জন্য কনকাঞ্জলিও বড় বৌদিই করছে। একদিক থেকে এই বুধবার দিন বিসর্জনটা হয়ে আমার খুব সুবিধা হয়েছে জানেন তো, কারণ কালকে ছিল মঙ্গলবার আর গেছিলাম একটুখানি ওই ঠাকুর দেখতে। কালকে যদি এগুলো হতো আমি কিছু আপনাদেরকে দেখাতেও পারতাম না, আর নিজেও এগুলো মিস করে যেতাম। মাও হয়তো চাচ্ছিলেন যে ওনার আমি যেন ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তিথি, নক্ষত্র, দিন সব কিছু মেনেই মায়ের হচ্ছে আজকে বুধবার কনকাঞ্জলি। মা আজকে বিদায় নিয়ে যাবে নিজের বাড়ি। যদিও এখন ঘর ঘর মা জেঠিমারা সবাই জানেন যে কিভাবে কি মায়ের কনকাঞ্জলির নিয়ম কানুন আছে। আমরাও যারা এরকম গ্রামের দিকে বড় হচ্ছি, সত্যি কথা বলতে ছোট থেকে এগুলো দেখতে দেখতেই অভ্যস্ত, আমাদেরও মোটামুটি এই নিয়মকানুনগুলো একটু একটু করে মুখস্থ হয়েই যাচ্ছে। কিন্তু যারা এখন খুব একটা জানেন না এই নিয়মকানুনগুলো, তারা হয়তো এই ভিডিওর মাধ্যমে অনেকটা ফল পেতে পারেন ভালো। ঘরোয়া লক্ষ্মী পুজোগুলোতে তো এইভাবে বিসর্জন হয় না, সে তো আপনারা জানেন, কিন্তু যেহেতু এটা প্রতিমা পুজো হচ্ছিল, সবাই মিলে চাঁদা তুলে পুজো করা, তো সেই জন্য এই মা প্রতিমার বিসর্জন দেওয়াটা খুবই দরকার আর কি। এনার ঘট বিসর্জন হবে, ভাসান হবে মায়ের। এখানে দাদাগুলো আবির নিয়ে এসেছিলো, তো সবাই মিলে একটুখানি সিঁদুর আবির শেষে খেলে নিলাম সবাই, ওই গালে ছোঁয়ানো আর কি। আর আসল মজা তো করেছিল ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, ওদেরকে দেখুন একবার, পুরো ভূত হয়ে ঘুরছে আবির মেখে। যতই হোক পুজো বলে কথা, মজা তো আসল ওদেরই লাগে বলুন। আমরাও যখন ছোট ছিলাম খুব মজা করতাম এইভাবে। এখানে দেখতে পাচ্ছেন সবার জন্য হচ্ছে মাংসর ঝোল, আজকে হবে মেনুতে মাংসর ঝোল ভাত, আর একটু আলু ভাজাও আছে। কিন্তু সবাই মিলে হাই করছে। এগুলো আমার পাড়ার জেঠিমা, কাকিমা, বৌদি, দিদি সবাই আছে এখানে। আর এই যে আমার বড় জেঠিমা, বোন আবার ডেকে নিয়ে এলো। সবাই এখানে আপনাদের সঙ্গে আলাপ করার জন্য খুব উৎসাহিত। যদিও আমি সবাইকে তো নিয়ে আসতে পারিনি ভিডিওতে, কিন্তু আস্তে আস্তে আমি নিয়ে আসবো সবাইকেই। এখানে একটুখানি নাচানাচির পর্ব চলছে। যে কোনো পুজো পার্বণই বলুন না, নাচ না হলে কি আর জমে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। টাটা।